পকোড়া খাচ্ছে এখন। করো, হাই করো, একটু হাই করো। দিদি আসবে, যাইবো আসবে, ওই দাদা ভাইকে নিয়ে আসবে। বন্ধুরা এখন দেখো রাত বাজে পৌনে তিনটে, এখন আমরা বিয়ে বাড়ি থেকে বাড়ি আসলাম।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবারও একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও বন্ধুরা। আশা করি ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে যাব সেই বিয়ে বাড়িতে। তো চলো আজকে কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য দেখতে হবে পুরো ব্লগ। বন্ধুরা তোমরা হয়তো এতক্ষণ ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজ কেন এত আমি সাজুগুজু করছি। হ্যাঁ বন্ধুরা, আজকে যাব বিয়ে বাড়িতে। তো চলো দেখতেই পাচ্ছ আমার এখানে মেকআপ প্রায় কমপ্লিট, আর এখানে টুক করে আমি টিপটাও পরে নিলাম শাড়ির সঙ্গে ম্যাচিং করতে। আর আজকে কী শাড়ি পরছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমি এখন রেডি, বেশ অনেকটাই রাত হয়ে গেছে আর যাবো সেই নিউ টাউন। তো চলো এখন বেরোনো যাক। আজকে আমার লুকসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
তো বন্ধুরা আজকে এরকম একটা শাড়ি আমি পরে নিয়েছি, আর এই শাড়িটার সঙ্গে এই জুয়েলারিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর চুলটাও নিজে নিজে বেঁধে নিচ্ছি। তো আজকে পুরো সাজুগুজুটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন চলে যাবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। চলো এখন যাওয়া যাক।
বেরিয়ে পড়েছি, আর এই যে ইনি এখন লকিং করছেন, তারপর আমরা চলে যাব। আর বেশ এক ঘন্টার মতো লাগবে বলো আমাদের যেতে।
আর আজকে বিয়ে বাড়িতে যেহেতু ননদদেরও যাওয়ার কথা, সেই জন্য একসঙ্গেই সবাই যাব। তো চলো এখন যাওয়া যাক।
করো, হাই করো, একটু হাই করো, উপরে যাও, উপরে। খুব সুন্দর লাগছে মামাকে আজকে, মামিকেও সুন্দর লাগছে। এখন ফটো সেশন চলছে। হাত নাড়ো, হাত নাড়ো, কারণ ভয়েস শোনা যাবে না, শুধু হাত নাড়ো, হাত নাড়ো, তাহলেই দেখা যাবে। এই তো দিদা, ও সবাইকে দেখানো যাবে।
তো বন্ধুরা আমার শ্বশুরমশাইয়ের পৈতৃক ভিটে হচ্ছে নিউ টাউনে, আর আজকে আমরা চলে এসেছি নিউ টাউনের বিয়েবাড়িতে। আর এখানে সমস্ত শ্বশুরবাড়ির লোকেদের আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হচ্ছে, তো খুবই ভালো লাগছে। আর এখানে প্রচুর প্রচুর স্টল ছিল, এটার যেমন মকটেল রয়েছে, ওই পাশে রয়েছে ফুচকা, পকোড়া, কফি সমস্ত কিছুই ছিল। তো আমি ফুচকাটা মানে একটু রাত হয়ে গেছিলো তো দুটো একটা খেয়েছি, আর কফি তো খাইনি কারণ প্রচুর প্রচুর গরম লাগছিলো, মকটেলটাই খুব ভালো লাগছিলো খেতে। আর এখানে যাদেরকে তোমাদেরকে একটু আগে দেখালাম, মামি, দিদা, তো এরা সবাই কিন্তু আমার রেগুলার ভিউয়ার্স, আমার সমস্ত ব্লগ এরা দেখে। আর খুঁটিনাটি আমার ফ্যামিলি সম্পর্কে আপডেট নিতে কিন্তু ব্লগটা তোমরাও কিন্তু দেখো।
পকোড়া খাচ্ছে এখন, পকোড়া ভাল লাগছে। ভিড়টা দেখো, এত ভিড়, তো ঘামবে না।
তো বন্ধুরা আজকে বিয়েবাড়িতে কিন্তু খুবই আনন্দ হলো, বুঝতেই পারছো।
আমি সব হাড়মাড় খুলে রেখে দিয়েছি, বিশাল গরম। এই আমার শুধু ক্যামেরা দেখে চুল ঠিক
সেই আমার বিয়ের সময় এই আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হচ্ছে, আবার এই আজকে দেখা হচ্ছে কোনো একটা অনুষ্ঠানেই তো সবার সঙ্গে দেখা হয়। প্রচুর আত্মীয় নিমন্ত্রিত, অনেক লোকজন ছিল, আর আমাদের খেতে খেতেও বেশ রাত হয়ে গেছিলো, ওই জন্য বাড়ি ফিরতেও বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমরা দেখতেই পাচ্ছ এখন খেতে বসে পড়েছি। আর চলো দেখো কী কী আইটেমে রয়েছে।
এখানে শুরু হয়ে গেছে চানা কিমা আর নান পরে।
কি শুরু হয়ে গেছে? খাও খাও।
বন্ধুরা দেখতেই পেলে প্রথম পাতায় পড়ে গেল চানা কিমা, আর সাথে ছিল নান, আর তারপরে চলে আসলো আমার প্রিয় তোপসে ফ্রাই, আর ছিল অনেক কিছুই ছিল আইটেম, সবগুলো না।
দাদু সব খাবার দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক, দারুণ হয়েছে, সব খাবার দারুণ।
এই টিভিতে দেখাচ্ছে,
একটু হাই করে দাও তাহলে সবাই দেখে নেবে। এরকম করো, টাটা টাটা,
আমার হাত মেরে দাও।
সবাই দেখে নেবে। হ্যাঁ,
জানো তো বন্ধুরা, এই দাদু কিন্তু সত্যি খুবই ভালো মানুষ, মানে আগেকার দিনের লোক তো, আমি বলছি একটু হাই করে দাও, উনি বুঝতেই পারছে না। আসলে ওনারা এই সমস্ত ক্যামেরার সামনে আসতে মানে অভ্যস্ত না, প্রচণ্ড অস্বস্তিকর। অনেকেই আছে যারা ক্যামেরার সামনে আসতে প্রচণ্ড অস্বস্তিকর ফিল করে। যদি আমি ক্যামেরাটা ধরিও হয়তো মুখটা ঘুরিয়ে নিল, তখন সত্যিই খারাপ লাগে।
মোটে চারটে খেতে পারো?
আর দেয়নি, বলো চেয়েছি আর দেয়নি, তো চেয়েছিলাম আর দেয়নি।
মোটে চারটে আর দেয়নি? চেয়েছিলে? চারটে দিয়েছে, চেয়েছে দেয়নি। আর এরা কোথা দিয়ে আসছে? বাংলাদেশের বর্ডার। এটা বাংলাদেশের বর্ডার, এখান দিয়ে যাচ্ছিস, লোককে খেতে দিচ্ছিস। এখন হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তাই যাচ্ছি একটু মামার মামির সাথে দেখা করতে। রাত হয়ে গেছে এখন, সবার বিধ্বস্ত অবস্থা। আমরা এখন বাড়ি যাবো, পুরো নিস্তব্ধ।
পুরো নিস্তব্ধ।
এটা খালি হতো,
হ্যাঁ দিয়ে দাও, টাটা সবাই।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও,
কোনো খাইনি।
দিদি আসবে, যাইবো আসবে, ওই দাদা ভাইকে নিয়ে আসবে।
এটা নিয়ে যা, নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ আসবেন আমাদের বাড়ি। Tata, good night. আমরা এখন বাড়িতে চলে যাই।
ও বাবা, আমার এত গরম লাগছে, সব আমি খুলে ব্যাগে নিয়ে নিয়েছি। বাপরে বাপ, ভাগ্যিস গাড়ির ভিতরে একটু এসিটা ছিল। বন্ধুরা এখন দেখো রাত বাজে পৌনে তিনটে। এখন আমরা বিয়ে বাড়ি থেকে বাড়ি আসলাম, আর তারপরে কিছুক্ষণ টাইম আমরা রিলস বানিয়ে নিয়েছি। এই রাত তিনটের সময় এখন রিলস বানানো, পৌনে তিনটে বাজে এখন রিলস বানানো হলো। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তোমার আজকে ঘুমাতে হবে না,
হ্যাঁ কি বলছো তুমি?
তোমার আজকে ঘুমানোর দরকার নেই, তুমি সারা রাত চালিয়ে যাও, মর্নিংয়ে আবার কাজে লেগে পড়বে, বাড়ির কাজে। কটা বাজে দেখো, টাইমটা একটু দেখো, পৌনে তিনটে বাজে রাত।
ভালোই হবে বলো। কি করব দেখো, যারা এই সমস্ত সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত তাদেরকে তো সব কিছুই মেনটেন করতে হয় না।
আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে ভাই।
এখন যাব, এখন ঘুমাতে যাবো, দু ঘন্টা ঘুমাবো তাতেই কাফি, ঠিক আছে, সারাদিন ঘুম লাগবে না। তো চলো আজকের মতো টাটা বাই বাই। এখনও দেখতেই পাচ্ছ আমি ড্রেস চেঞ্জ করিনি, তো চলো এখন মেকআপ রিমুভ করতে হবে, অনেক কাজ আছে।
গুড নাইট বলে দাও।
আজকের মতো tata bye bye, good night. আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, সুন্দর সুন্দর ব্লগ দেখতে থাকো। Tata and bye bye.